আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে। সো এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো।
এ টু পিস আপু,
দেখেন থ্রি পিস পাশাপাশি টু পিস। এই টু পিসটা কিন্তু এবার নতুন করে আসছে, ক্রেপ করে, এবং আগের চেয়ে যেটা দেখলাম লংটা বেশি আসছে, হ্যাঁ, এবং গলায় লেস ওয়ার্ক করা আছে কিন্তু খুব সুন্দর। এটা সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা ক্রেপ করা থাকবে। আর দেখতে পাচ্ছেন সিমিলার কাপড়, উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। কালার দুইটা, এটা একটা কালার আছে আর একটা গ্রিন কালার।
এইটা কালার আছে।
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু, এক হাজার পঞ্চাশ টাকা আপু।
হোলসেল অ্যাভেলেবেল, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সেম সালোয়ার, আগেটা কিন্তু টপস প্যাটার্নে ছিল, এটা কামিজ প্যাটার্নে আসছে। এক হাজার পঞ্চাশ না?
জি আপু, এক হাজার পঞ্চাশ আপু।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আজকে গর্জিয়াস অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
নেক্সট দেখাবো এইটা আপু, এটা কালারও আছে, বাট একটা কালার আমাদের নতুন আসে আপু।
এটা কি একটাই কালার? এই কালারটা নতুন আসছে বলে এটা আমরা আলাদাভাবে দেখাচ্ছি, ঠিক আছে?
জি আপু,
এটা হাতার ভিতরে ইনার করা আছে, জামার ভিতরে ইনার, সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা। এগুলো যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি আপু,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা। এই যে দেখেন অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা আছে। এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু। জি,
একটাই কালার, বাট আরো তিনটা কালার হয়, সেটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে।
আরো কালার হবে আমার সাথে যোগাযোগ। জি
এটা একদম নতুন একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার সেম থাকছে।
জি আপু,
এটার দাম কত পড়ছে?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা।
জি,
সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু। জি, মাত্র সতেরোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি জি আপু, নেক্সট দেখাবো এইটা আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে হচ্ছে কালার থাকছে চারটা না দুইটা, দুইটা কালার।
দুইটা কালার আছে, আর কালার যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আরো কালার হয়, শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পাওয়া যাবে, সমস্যা নেই। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা বড় কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ।
জি,
আমি কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন কালার থাকছে হচ্ছে এই কালারটা।
এই একটা কালার
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি আঠেরোশো পঞ্চাশে।
জি আপু, আঠারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেস। এটার সাথেও সালোয়ার ওড়না সেম থাকবে। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি,
ওড়নাটা খুব সুন্দর করে কাজ, ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র ষোলোশো,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এই যে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। আহ এটা কি একটাই কালার?
কালার আছে, যোগাযোগ করে কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, অনলি ষোলোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ষোলোশো পঞ্চাশে।
জিমিচু কাপড় উপরে দেখাচ্ছে আপু, কালার হবে।
এটা দেখেন জিমিচু কাপড়, এটারও কালার হবে, শপে এসে অনলাইনে যোগাযোগ করলে দেওয়া যাবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
জি, হোলসেল
এবং এটা জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যেই থাকছে।
জি আপু, মাত্র উনিশশো পঞ্চাশ।
এটার দাম কত পড়বে? উনিশশো পঞ্চাশ।
এটারও কালার হবে, দেখা দিচ্ছি জাস্ট।
আচ্ছা, একটা কালার দেখিয়ে দিচ্ছি, বাট বাকি কালারের জন্য শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি আপু,
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু,
ওকে, এই যে ওড়নাটা কাজ করা সতেরোশো পঞ্চাশে।
এখন দেখাবো এই ভাইরাল স্টোন গুলো আপু।
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি,
ড্রেসটা খুবই সুন্দর, ভাইরাল কালেকশন, এবং এটা অফার চলছে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা আপু,
সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ, দাম চোদ্দশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই টাকা আপু,
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা।
মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
সালোয়ার সেম অনলি চোদ্দশো নিরানব্বই টাকা।
জি আপু, অনলি চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার। দামটা থাকবে চোদ্দশো নিরানব্বই টাকা।
চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
এটা মাস্টার্ড কালার, চোদ্দশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর, চোদ্দশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক, সেম দাম
জি, চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
চোদ্দশো নিরানব্বই টাকা। আচ্ছা, আরেকটা কালার হচ্ছে এটা, সেম প্রাইস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
নিরানব্বই টাকা আপু।
এটা হচ্ছে একটা কালার আছে এখন, এটার দাম কত?
হ্যাঁ, একটাই কালার আপু। এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। অফারে চলছে ষোলোশো পঞ্চাশ।
জি, অফার অফার চলছে আপু।
ওড়নাটা কাজ করা, দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এই একটা আছে আপু, এটাও একটা কালার আপু।
এটাও একটাই কালার, এটার দাম কত?
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। কালারটা আগেরটা এটা একই, বাট ডিজাইন চেঞ্জ, ষোলোশো পঞ্চাশ।
ডিজাইন চেঞ্জ আপু। জি
আচ্ছা, এটা দেখেন, এটাও কি একটাই কালার?
জি, একটাই কালার আপু। কালার আছে, যোগাযোগ করলে কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে সব, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
জি,
তো এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু। জি,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালার দুইটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার না সেম। এটার দাম কত?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি আপু,
সালোয়ার থাকছে, ওনা থাকছে ষোলোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা আরেকটা কালার, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন এই থ্রি পিস গুলো।
ষোলোশো পঞ্চাশ আপু, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস আপু।
এটা হচ্ছে আবার চারটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, সেম প্রিন্টে কাজ থাকবে।
জি আপু, এটা back side front side same প্রিন্টে কাজ হবে। এই যে কাজ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত পড়ছে? ষোলোশো পঞ্চাশ। ওনাটা অল ওভার কাজ, দাম থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইসটা সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সালোয়ার সেম অনলি ষোলোশো পঞ্চাশে।
জি,
এটা দেখেন সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু। যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে, হোলসেল অ্যাভেলেবেল।
Wholesale available. এটা একটা কালার, সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ববিদ্যালয়ের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।